আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। ভাই কি কমু আর কন, মানে আমি অনেক ভয় পেয়ে গেছি। দেখেন, মানে আমি এটা প্রথম প্রথম ভাবছি যে এটা বোম, এই যে আমার বুর মানে লাগলে আমার বুক বরাবর, দেখছেন, মানে আমি এত ভয় পাইছি। তা দেখলাম যে একটা ভিডিও করি যে দর্শকদের দেখাই। পরে আপনার সাইডে যাওয়ার পরে দেখি যে আসলে এটা বোম না, মানে তখন আমি একটু আর কি সাহস পাইলাম, আল্লাহ এটা কি যাচ্ছে এটা। হ্যাঁ, তারপরে একটু অনুভব করলাম যে এটা এটা একটা কোনো কোম্পানির পার্টস যাচ্ছে, কোনো কোনো একটা কোম্পানির পার্টস, আর নাইলে সরকারের কোনো একটা পার্টস। এটা সম্ভবত কোম্পানির পার্টস হবে বা কোনো ফ্যাক্টরির কোনো কাজের জন্য। এটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাবে। তা এখন আছি আমরা এখন বাগানবাড়ি। তা বাগানবাড়ি দেখেন, এই যে ডাইন সাইডে আস আপনার ডাইন সাইডে চড়া, বাম সাইডে হলো মেন চ্যানেল। আপনারা যা আশা করবেন মানে সদ মানে কেয়ারফুল কইরা, ডাইন সাইড হলো আপনার পানি কম, বাম সাইড হলো মেন চ্যানেল। তা এখন বাগান বাড়ি ত্যাগ করলাম। আপনারা যে লোড জাহাজগুলো দেখতেছেন, এই যে এখন দেখা যায় যে মানে প্রথম আমি এরকম দেখি নাই, মানে যখন বরাবর আসছে তখন আমি দেখি আমার বুক বরাবর এই মানে এসে লাগলো আমার বুকে, মানে এত ভয় পাইছি। না আসলে এটা ভয়ের কোনো কারণ নাই, এটা এটা একটা কোম্পানির একটা জিনিস। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।